এই বিশাল জান্নাত 6666 তালা বিশিষ্ট জান্নাত।
এই বিশাল জান্নাত 6666 তালা বিশিষ্ট জান্নাত।
সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কইেন
সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে
জান্নাতটা কত তালা বিশিষ্ট হবে?
জান্নাতটা কত তালা বিশিষ্ট হবে?
6666টা তালা থাকবে।
6666টা তালা থাকবে।
হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজে কোরআন, দুনিয়াতে থাকা অবস্থায় যেমনি ভাবে তুমি কোরআন আল কারীমের তেলাওয়াত করতে, ঠিক তেমনি ভাবে তেলাওয়াত করো আর জান্নাতের সেই তালাগুলি থেকে তুমি অবতরণ করতে থাকো।
হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজে কোরআন, দুনিয়াতে থাকা অবস্থায় যেমনি ভাবে তুমি কোরআন আল কারীমের তেলাওয়াত করতে, ঠিক তেমনি ভাবে তেলাওয়াত করো, আর জান্নাতের সেই তালাগুলি থেকে তুমি অবতরণ করতে থাকো।
বলেন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের পিতা মাতা যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনের পিতা মাতাগণদেরকে জান্নাতের কিছু পোশাক পরিয়ে দিবেন, জান্নাতের মুকুট পরায়া দিবেন,
হাফেজে কোরআনের পিতা মাতা যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনের পিতা মাতাগণদেরকে জান্নাতের পোশাক পরিয়ে দিবেন, জান্নাতের মুকুট পরায় দিবেন,
এমন জান্নাতের পোশাক পরিধান করা দিবে যে পোশাকটা পরার কারণে পুরা হাসরবাসী উজ্জ্বল হয়ে যাবে।
এমন জান্নাতের পোশাক পরিধান করা দিবে যে পোশাকটা পরার কারণে পুরা হাসরবাসী উজ্জ্বল হয়ে যাবে।
পুরা হাসরবাসী প্রশ্ন করবে, রব্বে কারীম, এই লোকগুলা কারা, কি এমন আমল তারা করেছে যে আমল করার কারণে এত সুন্দর পোশাক তাদেরকে প্রদান করানো হয়েছে,
পুরা হাসরবাসী প্রশ্ন করবে, রব্বে কারীম, এই লোকগুলা কারা, কি এমন আমল তারা করেছে যে আমল করার কারণে এত সুন্দর পোশাক তাদেরকে প্রদান করানো হয়েছে,
এত সুন্দর পোশাক তাদেরকে দেওয়া হয়েছে।
এত সুন্দর পোশাক তাদেরকে দেওয়া হয়েছে।
এই পোশাক পরার কারণে পুরা হাসরটা উজ্জ্বল হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে।
এই পোশাক পরার কারণে পুরা হাসরটা উজ্জ্বল হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা জবাব দিবেন, বলবেন তারা তো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে থাকা অবস্থায় তাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়িয়ে পড়িয়ে তারা কোরআন আল কারীমের হাফেজ বানিয়েছে।
ফেরেশতারা জবাব দিবেন, বলবেন তারা তো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে থাকা অবস্থায় তাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়িয়ে পড়িয়ে তারা কোরআন আল কারীমের হাফেজ বানিয়েছে।
এজন্য
এজন্য
সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান।
সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান।
আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, আবার সেই সন্তানের উপর হুকুমও দিয়েছেন।
আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, আবার সেই সন্তানের উপর হুকুমও দিয়েছেন।
প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
বাবা হিসেবে সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা করানো ফরজ।
বাবা হিসেবে সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা করানো ফরজ।
আপনি চাইলে আপনার সন্তানকে ডাক্তার বানাইতে পারেন, ইঞ্জিনিয়ার বানাইতে পারেন, উকিল বানাইতে পারেন, জজ বানাইতে পারেন, কোনো আপত্তি নাই, কোনো বাধা নাই।
আপনি চাইলে আপনার সন্তানকে ডাক্তার বানাইতে পারেন, ইঞ্জিনিয়ার বানাইতে পারেন, উকিল বানাইতে পারেন, জজ বানাইতে পারেন, কোনো আপত্তি নাই, কোনো বাধা নাই।
কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটা কথা ভালো করে মাথায় রাখতে হবে, সন্তানকে দ্বীন শিক্ষা না দিয়ে যদি ওই সমস্ত স্কুলে পাঠায়া দেন, তাহলে আপনার সন্তান দ্বীন শিক্ষা না পাওয়ার কারণে বড় হয়ে যখন জজ হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তখন মুসলমান আপনি ভালো করে জেনে রাখেন, আপনার বৃদ্ধ বয়সে আপনার ঠিকানা হবে বৃদ্ধাশ্রম।
কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটা কথা ভালো করে মাথায় রাখতে হবে, সন্তানকে শিক্ষা না দিয়ে যদি ওই সমস্ত স্কুলে পাঠায়া দেন, তাহলে আপনার সন্তান দিন শিক্ষা না পাওয়ার কারণে বড় হয়ে যখন জজ হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তখন মুসলমান আপনি ভালো করে জেনে রাখেন, আপনার বৃদ্ধ বয়সে আপনার ঠিকানা হবে বৃদ্ধাশ্রম।
কথা বুঝে আসতেছে?
কথা বুঝে আসতেছে?
কোন হাফেজে কোরআনের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, বরং একটু অসুস্থ হইলেই হাফেজে কোরআন আলেমে দ্বীন যারা যত ব্যস্তই থাকুক না কেন তারা তাদের বাবা মার সেবা করার জন্য ব্যস্ত হয়ে যায়।
কোন হাফেজে কোরআনের বাবা মা বৃদ্ধাশ্রমে নাই, বরং একটু অসুস্থ হইলেই হাফেজে কোরআন আলেমে দ্বীন যারা যত ব্যস্তই থাকুক না কেন তারা তাদের বাবা মার সেবা করার জন্য ব্যস্ত হয়ে যায়।
এটা কিসের শিক্ষা?
এটা কিসের শিক্ষা?
কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা পাওয়ার কারণে।
কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা পাওয়ার কারণে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে ইসলামের শিক্ষা, দ্বীনি শিক্ষা দেব তো?
এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে ইসলামের শিক্ষা, দ্বীনি শিক্ষা দেব তো?
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
দুনিয়ার জমিনের মধ্যে
দুনিয়ার জমিনের মধ্যে
সব চাইতে উত্তম বন্ধুকে
সবচাইতে উত্তম বন্ধুকে
আপনাকে উত্তম বন্ধু বানাইতে হবে।
আপনাকে উত্তম বন্ধু বানাইতে হবে।
আমাদের বর্তমানের জামানা এমন একটা জামানা, টিকটকের জামানা।
আমাদের বর্তমানের জামানা এমন একটা জামানা, টিকটকের জামানা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বুড়া বুড়িও টিকটক করে, যুবক যুবতীরাও টিকটক করে, এমনকি ছাত্ররাও টিকটক করে।
বুড়া বুড়িও টিকটক করে, যুবক যুবতীরাও টিকটক করে, এমনকি ছাত্ররাও টিকটক করে।
আছে না নাই?
আছে না নাই?
গাইবান্ধার একজন লোক, বাস্তব ঘটনা বলতেছি, টিকটক করার কারণে ঢাকার এক টিকটকের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়।
গাইবান্ধার একজন লোক, বাস্তব ঘটনা বলতেছি, টিকটক করার কারণে ঢাকার এক টিকটকের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়।
বন্ধুত্ব হওয়ার কারণে সেই ঢাকার বন্ধু এই জায়গায় বেড়াইতে আসছে।
বন্ধুত্ব হওয়ার কারণে সেই ঢাকার বন্ধু এই জায়গায় বেড়াইতে আসছে।
আসার পর যার মধ্যে দিন নাই তার মধ্যে ভালো কিছু আশা করাটা বোকামি।
আসার পর যার মধ্যে দিন নাই তার মধ্যে ভালো কিছু আশা করাটা বোকামি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুআজ্জাজ হাজিরিন, টিকটক বন্ধুকার যখন আসছে, টিকটক বন্ধুকারের বাড়িতে আসার পরে এখন এই টিকটক বন্ধুর বাড়িতে আসার পরে ওই টিকটক বন্ধুর বিবির সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে।
হাজিরিন, টিকটক বন্ধুকার যখন আসছে, টিকটক বন্ধুকারের বাড়িতে আসার পরে এখন এই টিকটক বন্ধুর বাড়িতে আসার পরে ওই টিকটক বন্ধুর বিবির সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উত্তম বন্ধু হইতেছে স্বয়ং আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উত্তম বন্ধু হইতেছে স্বয়ং আল্লাহ।
উত্তম বন্ধুকে
উত্তম বন্ধুকে
উত্তম বন্ধু হইতেছে আল্লাহ।
উত্তম বন্ধু হইতেছে আল্লাহ।
রব্বুল আলামিন নিজেই কুরআনুল কারীমের মধ্যে বলে দেন, সূরাতুল বাকারা,
রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলে দেন, সূরাতুল বাকারা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
রব্বুল আলামিন বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে বের করে আনেন।
রব্বুল আলামিন বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে বের করে আনেন।
আল্লাহ তাআলা কি করেন?
আল্লাহ তাআলা কি করেন?
অন্ধকার থেকে মুমিনদেরকে আলোর দিকে বের করে নিয়ে আসেন।
অন্ধকার থেকে মুমিনদেরকে আলোর দিকে বের করে নিয়ে আসেন।
আর যারা কুফর অবলম্বন করেছে তাদের অভিভাবক হইতেছে শয়তান।
আর যারা কুফর অবলম্বন করেছে তাদের অভিভাবক হইতেছে শয়তান।
যারা কুফর অবলম্বন করে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আদেশ নিষেধ মানে না, মন চাই জিন্দেগির উপরে চলে, টিকটক করে, সারা রাত্রি ভর নেট চালায়, মানুষের সঙ্গে চ্যাটিং ফ্যাটিং করে, আছে না নাই?
যারা কুফর অবলম্বন করে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আদেশ নিষেধ মানে না, মন চাই জিন্দেগির উপরে চলে, টিকটক করে, সারা রাত্রি ভর নেট চালায়, মানুষের সঙ্গে চ্যাটিং ফেটিং করে, আছে না নাই?
আপনাদের সমাজে নাই?
আপনাদের সমাজে নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই সমস্ত আড্ডার মধ্যে থাকার কারণে, সারা রাত্রি ভর চ্যাটিং করার কারণে তারা ফজরের নামাজ কাজা করে ফেলে।
এই সমস্ত আড্ডার মধ্যে থাকার কারণে, সারা রাত্রি ভর চ্যাটিং করার কারণে তারা ফজরের নামাজ কাজা করে ফেলে।
শুধু তাই নয়, একজন মানুষ সুস্থ থাকার জন্য, স্বাভাবিক থাকার জন্য ফজরের নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শুধু তাই নয়, একজন মানুষ সুস্থ থাকার জন্য, স্বাভাবিক থাকার জন্য ফজরের নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফজরের নামাজের আবহাওয়াটা এত সুন্দর, সুশীতের স্বাস্থ্যের জন্য সবচাইতে দামি একটা সময়।
ফজরের নামাজের আবহাওয়াটা এত সুন্দর, সুশীতের স্বাস্থ্যের জন্য সবচেয়ে দামি একটা সময়।
সেই সময় তারা ঘুমের মধ্যে ব্যস্ত থাকে।
সেই সময় তারা ঘুমের মধ্যে ব্যস্ত থাকে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান হুকুম ফজরের নামাজ জামাতে আদায় করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান হুকুম ফজরের নামাজ জামাতে আদায় করা।
যারা প্রকৃত মুমিন তারা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, বলেন সুবহানাল্লাহ।
যারা প্রকৃত মুমিন তারা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে। সুবহানাল্লাহ।